তাড়াহুড়া করার কি আছে, মানে এই রাইতের মতোই ইমার্জেন্সি, এবারে তাড়াহুড়া চালু করেন, জান না গান্নায় থাকেন আপনি, আমি গেলাম গা। মানে রাস্তা তরি রাস্তা তরি জায়গা ডাহে যাবেন কি আপনি?
টিয়া থাকলে মনে হয় তাই করতো।
না আমি গেলাম গা, আবার বাইতে যায়। মানে এবারে পাগলের ডা। পরে মামারে গেলাম যে কি কয় হইতি,
কি
হ্যাঁ পরে মামাই আমারে কয় কি, কয় ওই যে আপনার কথা ইউটিউবার ফরায় কইতাছে, কয় এই বাইতে যামুগা কি শুরু করছে ওটা এটা, পাগল নাকি মামা বুঝলাম না, এর না পোলাহান নিয়ে আহেন।
কি কয়?
মানে মোটামুটি পড়াই দিলকে খালি আমারে ওরে নিয়ে ছোট করতেছে, বুঝছাও কি?
হুম,
পরে যাই হোক হেনতিকা মনে করো যে বিদায় টিদায় নিয়ে এই যে ইমরান, যাই হোক দিনের বেলা সকালে, এখন তাড়াহুড়ার মধ্যেই বাইর হইতেছি অবশ্য।
এই যে
পরে বিদায় টিদায় নিয়ে ব্যাগেরে কইয়া টইয়া ওই বাড়িতে থেকে বাইর হইতেছি আর মনে মনে ভাবতাইছি এই সুইট ক্যান্ডি তোর মনে মনে ভাবতাইছি যে তোর টাকা দিয়ে তুই খাবি, আমার টাকা দিয়ে আমি খামু। তুই মন থেকে যে ভালোবাসাটা পাইতি, একটা বন্ধুর ভালোবাসা পাইতি, ওইটা তুই আর কোনোদিন পাবি না।
ওটার পাবি না কোনোদিন।
আর আমি যে যে সব জায়গায় চলাফেরা করছি আগে তরে নিয়ে গেছি, চলাফেরায় তরে নিয়ে গেছি, তুই আর যাইতে পারবি না। সুইট ক্যান্ডি তরে নিয়ে আমি একখানে যাই বইছি, তুই বইতে পারবি না। তুই যদি কর যে বন্ধু টিয়া চালামু আমি, আপনি আহেন, আমি তোর নাগে যাম না, তোর টিয়াতে তুই খাবি, আমার টিয়াতে আমি খামু, আমার টিয়ারটা তরে খিলাম না, তোর টিয়ারটা আমি খাম না। হ্যাঁ তুই যদি আয় কস যে বন্ধু একটা রিবি খিলান, যদি হাতে থাকে এখন দেই হালাই চাও, এইটা যদি তরে দেই যে ভাই যে কালকে দুইটা লাখ নিছি, এটা তো তুমি দিয়ে দিলাম, আর একটা হাতেই রইছে, তোমরা তো গেলাই গে। পরে কইতালি এটা দেই, পরে সেটা দিছিলাম। তাছাড়া যদি কও যে দোকান থেকে কিনাই না খিলাম, যে বন্ধু তাহলে এটা রিবি খিলাবেন না, হ দোকান থেকে নিয়ে আহি বা টেহা নেন নিয়ে আহেন, কাম হবো না। একবারে মনে মনে তবা বইরা বাইর হইছি যে আমি সাব্বির যদি মনে করো যে আগের মতো আরে ভালোবাসা দেই, তাহলে আমি বলা সাব্বির না। সেদিন থেকে এই যে বাদ দিছি, এ পর্যন্ত নিজের ইচ্ছায় অন্যকে কথা কওয়ার প্রয়োজন মনে করি নাই আমি, বা অতটা ই দেই নাই,
তিনটা হয় নাই, ঘুরে বাহু তোমরা এটুকা।
আয় আর একটু ঘুরে নান, তুই আর লাইয়ে দিবি আর লাতু দিবি, লাতু না তুই একটা দেশ নাই।
বুঝছাও কি? এই যে
তুই কে পর্যন্ত দিছ এটা?
আমি তো শুরুতে ছয়টা
পাগলা,
তুই দিছ না, আমি তো তুলে দিলাম
আমি তোর কাহিনী বুঝাইতেছি।
এই পাগলা, খালি উনি কিন্তু কাহিনী শেষ না, রাস্তায়ও কাহিনী আবার একটু আছে।
দিস. কি?